শারদীয়ার আজকে হচ্ছে চতুর্থী, তাই চতুর্থীতে আজকে আমি এই ড্রেসটা দিয়েছি। কেমন লাগে অতি অবশ্যই কমেন্টে জানিও। সুন্দর করে সাজলাম, মানে বেশ মনের আনন্দে বেরোচ্ছি হাজবেন্ড ওয়াইফ। একটুখানি কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই দেখাবো ব্লগে। এখন চলো সেখানে দেখা হচ্ছে, কথা হচ্ছে, খাওয়া দাওয়া অতি অবশ্যই দেখাবো। যদি রাস্তায় দুর্গা মাকে দেখতে তাও তোমাদের কাছে শেয়ার করবো। তবে চলো সেখানে, যেখানে আজকে আনন্দের দিন কাটাবো। চতুর্থীর শুরুতেই যে প্রথম ঠাকুরটা আমি আজকে দেখব, সেই ঠাকুরটা নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করব। আজ আমি এসেছি রাসবিহারীতে, মানে দেশপ্রিয় পার্কের ঠাকুর দেখতে। তা অনেক দিন পরেই ঠাকুর দেখা, মানে এত দূরে ঠাকুর এসে দেখা সৌভাগ্য হলো। তা তোমাদের কাছেও শেয়ার করব। চলো দেখাই দেশপ্রিয় পার্কের ঠাকুর। চলো এবার ঢুকি আমরা দেশপ্রিয় পার্কে ঠাকুর দেখার জন্য। দেখ ফাঁকা ফাঁকাই আছে, বেশি লাইনে দাঁড়াতে হয়নি। চলো।
তবে দেখা হলো দেশপ্রিয় পার্কের ঠাকুর, সবাইকে শেয়ার করলাম। আস্তে আস্তে দেখি কটা ঠাকুর দেখতে পারি, নিশ্চয়ই শেয়ার করবো এক এক করে। এসেছি তো অন্য কাজে, তা রাসবিহারীতে অন্য একটা কাজে এসেছি। তা যেহেতু বন্ধুরা এখন এসে পৌঁছতে পারেনি, তাই আমরা দুজনে একটু ঠাকুর দেখে নিচ্ছি, তাই তোমাদের কাছেও শেয়ার করছি। দেখো, আশা করি ভালো লাগবে। যারা আসতে পারছো না তারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে। দেখতে থাকো, যদি পারি আরও কয়েকটা ঠাকুর শেয়ার করছি। খাবারের স্টলগুলো কিন্তু ভালোই লাগে, পুজোর সময় খাওয়া দাওয়াটা বেশ ভালোই জমে। তাই কিন্তু প্রচুর লোক নেমে পড়েছে, মানে মানুষের ঢল কিন্তু রাস্তায় বেরিয়েই পড়েছে, ঠিক আছে। মানে রাস্তায় দেখো লোকে লোকারণ্য। তাই একটু আনন্দের খোঁজে তো আমরা সকলেই থাকি, যে সারা বছর তো আমরা অপেক্ষা করেই থাকি কখন এই পুজো আসবে, আমরা একটু আনন্দ করব। খুবই ভালো লাগছে আজকে বেরিয়ে আনন্দ করছি, দেখতেই পাবে পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তুলবো কি হবে। আজ আমরা এখানেই বসবো সব বন্ধুরা মিলে একটু আড্ডা দিতে। একটাই সবে ঠাকুর দেখেছি দেশপ্রিয় পার্ক, আর দেখা হবে কিনা জানি না, যদি দেখতে পাই তবে শেয়ার করবো। চলো ভিতরে কিরকম আড্ডা আমাদের জমে সেটা অবশ্যই শেয়ার করবো।
Happy Chaturthi.
Mira, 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 Mira.
গলা শুকিয়ে গেছে, তার মধ্যে বাইকওয়ালাটাকে ঘোড়া বানিয়ে।
সমীর বলেছে, সমীর বলেছে।
বাবা, আসার পরেই গিফট,
সমীর বলেছে আসবে।
না না না, আমার সাথে কথা হয়েছে।
আসার পরেই গিফট পেয়েছি।
সমীর আমি আজকে বাঁশ দিয়েছি একটা, না আমি বলেছি।
এটা কি অন the rocks?
এই সেম জিনিস খাবি আরেকটা। সুমি, এটা ধর, সবাই মিলে দে, সবাই মিলে টান মারি না।
যাচ্ছি এনজয় করে, ভালোই আড্ডাটা জমলো, খুব ভালো লাগলো। তোমাদের কাছেও সেটা শেয়ার করলাম, খুবই ভালো লেগেছে। বাবা রাস্তায় মানুষের ঢলও নেমে গেছে, পুজো বলে কথা, তোমরাও আনন্দ করো। এখানে আমার ব্লগটা শেষ করছি, সবাই ভালো থেকো। আজকে শুভ চতুর্থীতে ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম, আমিও আনন্দ করলাম, তোমরাও আনন্দ নিলে। টাটা, সকলে ভালো থেকো, হ্যাপি পুজো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমি এখানে অনেক মানে প্রথম আসলাম, তাই তোমাদের কাছে পুরো ভিডিওটা শেয়ার করলাম। এসেছিলাম এখানে আনন্দ করতে, একটা ঠাকুরও দেখলাম, মানে দুর্গা মা, সেটাও শেয়ার করে দিলাম। সবাই দেখে যেও দেশপ্রিয় পার্কের ঠাকুর। টাটা, সকলে ভালো থেকো।